কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো। প্রথমে আমরা বলি টিকটক নিয়ে।
হুম।
আচ্ছা, টিকটক কি সমাজে ভালো কিছুর ভূমিকা রাখছে?
টিকটক সমাজে ভালো রাখছে, খারাপ রাখছে, দোনোটা মিলিয়েই।
আপনি আমাদের ভালো কি আর মন্দ কি একটা একটা করে বলেন।
আচ্ছা ঠিক। আগে কি আমি মন্দটা বলবো না খারাপটা বলবো?
আগে ভালো না, আগে তিতা পরে মিঠা।
আচ্ছা ঠিক আছে। তাহলে মন্দটাই আগে বলি। মন্দ এটা হচ্ছে উচ্ছৃঙ্খল। টিকটকার হচ্ছে যারাই করে, যেটা আরো মানুষ দেখতে পারবে, আরো ১০ জন দেখতে পারবে। কোনো উচ্ছৃঙ্খল না।
মানে সামাজিক।
হ্যাঁ, সামাজিক যেটা আরকি। হ্যাঁ, তুমি করো, এনজয় করো, লাইফ এনজয় করো। লাইফ এনজয় করতে কোনো মানা নেই। কিন্তু তুমি ওইটাকে সমাজ যেন দেখতে পারে, আরো ১০ জন লোক দেখতে পারে। কেউ যেন দেখে গালি না দেয়। যে মেয়েটা খুব উচ্ছৃঙ্খল হয়ে গিয়েছে। আগে এরকম ছিল, এখন এরকম না। এটা করাটা ঠিক না। তো হচ্ছে এটার থেকে খারাপ প্রভাব এটাই পড়ে যে কি বেশিরভাগই হচ্ছে যারা উচ্ছৃঙ্খলভাবে করে তারা ভাইরাল হয়ে যায়। তো একজনের উচ্ছৃঙ্খলতা দেখে আরেকজনও করে ভাইরাল হওয়ার জন্য। যে হ্যাঁ, ও তো উচ্ছৃঙ্খল করে ভাইরাল হইছে, তা আমি ওইটা করলে ভাইরাল হব। তো এটা হচ্ছে খারাপ দিক। আর ভালো দিক যেটা, সেটা হচ্ছে হলো গিয়ে যেমন ইসলামিক কিছু হচ্ছে আপনার প্রচার করা হয়। আবার হচ্ছে যারা এই যে টিকটক করে, হ্যাঁ, গান যেরকমই হোক অথবা যেরকমই ভিডিও হোক, যেমন হচ্ছে আপনার যে লাইফস্টাইল ভিডিও যেটা, ঠিক আছে? ওরা ওদের প্রতিনিয়ত লাইফস্টাইলটা তুলে ধরে।
ঘরের কথা পরে কে জানানো, এটা কি লাইফ স্টাইল?
না, এটা লাইফস্টাইল না, ঠিক আছে? লাইফস্টাইল কোনটাকে বলে? তুমি ঘুরতে গেছো, সেটা বলো, ঠিক আছে? অথবা তুমি ঘরে রান্না করতেছো, ঠিক তুমি ঘর গুছিয়েছো, কিভাবে গুছিয়েছো ওইটা বলো। এখন তোমার সংসার, তোমার পার্সোনাল লাইফে কি হচ্ছে, তোমার হাসব্যান্ড তোমাকে কি বলে গালাগালি করছে। আমাদের হচ্ছে ইসলামে এটা আছে যে নিজের হচ্ছে স্বামী-স্ত্রীর যেটা পার্সোনাল, ঠিক আছে? সেটা পার্সোনালি রাখা উচিত। সেটা না তো হচ্ছে হলো গিয়ে এভাবে ওপেনলি করা। এটা তো খারাপ দিক আছেই।
আপনার কথা বোঝা যাচ্ছে যে সমাজে আসলে এই টিকটকটা খুব ভালো কিছু প্রভাব ফেলেনি, খারাপের।
বেশিরভাগই খারাপ, ঠিক আছে? আর ভালো খুব কম।
এদের দ্বারাই সোশ্যাল মিডিয়াতে এসে ইসলাম প্রচার করা তো আমাদের এমনিও হালাল না, এটা হারামি। তার মানে এটা মোটামুটি খারাপের দিকটাই বেশি দেখাচ্ছে, বাট ভালো দিকেও কিছুটা আছে যদি সেটা ব্যবহার করা যায়।
হ্যাঁ। জি, জি। সেটা নিজের উপর ডিপেন্ড করে যে আমি ভালোটা নিব না খারাপটা নিব।
আর আরেকটা বিষয় হচ্ছে সেকেন্ড যে কোশ্চেনটা, মেয়েদের অশ্লীল ভিডিওর জন্য দায়ী কে, ফ্যামিলি নাকি সোশ্যাল মিডিয়া?
জি। জি। মেয়েদের অশ্লীল ভিডিওর দায়ী হচ্ছে হলো গিয়ে প্রথমত সে নিজে।
ওকে।
আমি ঠিক, জগৎ ঠিক। আমার কথা হচ্ছে এটা। আমি যদি খারাপ দেখে খারাপ হতে চাই, সেটা আমার উপর ডিপেন্ড করে। আর যদি আমি ভালো হই, সেটাও আমার উপর ডিপেন্ড করে। এখানে ফ্যামিলি দায়ী না। আমি এটাই বলব। না তো সমাজ দায়ী, না তো সোশ্যাল মিডিয়া।
আচ্ছা, এরকম হয় না যে একজন আরেকজনেরটা দেখে শিখতেছে, তো কেউ হয়তো ভালোটা শেখে, বাট বেশিরভাগ মানুষগুলো আবার খারাপটাও শিখে।
সেটা নিজের উপর ডিপেন্ড করে যে আমি ভালোটা শিখবো না খারাপটা শিখবো। আমি চাইলে কিন্তু ভালোটা শিখতে পারি। আমি চাইলে হচ্ছে হলো গিয়ে হ্যাঁ, জি, জি।
খারাপটা নিয়েছে, সেটা সম্পূর্ণ তার নিজের দায়।
হ্যাঁ, সেটা সে সম্পূর্ণ এটা তার সে পার্সোনাল ভাবে নিছে, ঠিক আছে?
সোশ্যাল মিডিয়া সমস্যা।
সে কি করবে?
তো এইরকম পর্যায়ে গেলে আমাদের কি করা উচিত?
জি। এখানে ভাই আমরা হচ্ছে কারো পার্সোনাল লাইফে যেতে পারি না। ঠিক আছে? আমি নিজেও কাউকে অ্যাকসেপ্ট করব না যে হ্যাঁ, সে আমার পার্সোনাল লাইফে কোনো কথা বলুক।
ওকে, ঠিক আছে।
এটা আমি করব না, ইভেন হচ্ছে যারা করছে, যারা উচ্ছৃঙ্খল করছে, এটাও কেউ মেনে নিবে না। এটা সেও বলবে যে ভাই আমার লাইফ, তুমি কেন, তুমি কথা বলার কে? তুমি তোমার লাইফ দেখো।
একজন মেয়ে হিসেবে তুমি কি ফিল করো, কেমন লাইফ চাও?
আমি তো চাই সম্পূর্ণ পর্দার মাঝে থাকতে। এখন সেটা আমি হতে পারছি না, ঠিক আছে? সেটা আমার নিজের লাইফের জন্য হোক, যেভাবেই হোক, সেটা আমার নিজের কারণেই, ঠিক আছে? কিছু কিছু পরিস্থিতি মানুষকে সবসময় সবকিছু হতে দেয় না। তো এই আর কি।
প্রেম করে বিয়ে করবা নাকি বিয়ের পরে প্রেম?
আমার মতে বিয়ের পরে প্রেম। কারণ বিয়ের আগে কাউকে ভালোবেসে নিজে কষ্ট যে হ্যাঁ সে বিয়ে করবে কি করবে না এটা কনফিউজ থাকতে চাই না। বিয়ের পরে প্রেম, হাজব্যান্ডের সাথে ঘোরাফেরা, প্রেম করা।
তো আজকাল সোশ্যাল মিডিয়াতে সবাই তো জামাই নিয়ে বউ নিয়ে ধরো ভিডিও বানায়, তুমি কি করবো, জামাই নিয়ে কি কাপল ভিডিও বানাবা বিয়ের পর?
জি জি। ওই যে আমি কি বললাম, আমার তো ইচ্ছা আছে সম্পূর্ণ পর্দা। তো আমার ওরকম কোনো আর কি নিজেকে এক কথা হচ্ছে হলো গিয়ে পৃথিবী থেকে গায়েবই করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, যেই ছেলেরা বা যেই মেয়েরা বিয়ের পরে জামাই বা বউ নিয়ে ভিডিও বানায় বিজনেস করতেছে মোটামুটি অনলাইনে, তাদেরকে নিয়ে কিছু বলো।
হুম। জি। হুম। জি, জি। তারা তাদের লাইফস্টাইল মানুষের সামনে তুলে ধরছে, ঠিক আছে? এখন তারা কিভাবে বিজনেস করবে, এটা যে মানুষ বলে যে বউ ব্যবসা, কেউ বলে জামাই নিয়ে ব্যবসা, ঠিক আছে? এটা এটা ভুল হবে। তারা প্রথমে আসছিল কি নিয়ে, যে তাদের লাইফস্টাইলটা তুলে ধরতে। কিন্তু আমরা যে সাধারণ জনগণ সেটা আমরা কিভাবে নিছি, যে ওই যে বউ নিয়ে ব্যবসা করতেছে, ঠিক আছে, ওই যে জামাই নিয়ে ব্যবসা করতেছে, ঠিক আছে? এটা যার যার কি চিন্তা ভাবনা। জি।
সেটা না হয় মানে বাদ দিলাম।
জি।
ছোট বাচ্চাদের নিয়ে যে ভিডিও বানায়, একেবারে কোলের শিশু বা মাত্র জন্ম হয়েছে বা ৫-৭ বছর, এই ধরনের বাচ্চাদেরকে দিয়ে ভিডিও বানানো ঠিক কি ঠিক না?
জি। আমি বলবো যে ওরা এখনো বাচ্চা, ঠিক আছে? তো ওদেরকে নিয়ে ভিডিও না বানানোই বেটার। কারণ ওদের হচ্ছে হলো গিয়ে মেন্টালি প্রেশার পড়তে পারে, ঠিক? আর হচ্ছে হলো গিয়ে কি যেটা বাচ্চাদের আর কি এরকম একটা যে ওদেরকে যা দিবেন ওরা তাই অ্যাকসেপ্ট করবে ছোট থেকে। তো ওদেরকে যদি আপনি এখন কি নাচ গান, ঠিক আছে, এগুলা দেখান, তো ওদের মাথায় এগুলো ঢুকে থাকবে, ওরা পড়াশোনা তেমনটা করতে পারবে না। সো আমি মনে করবো বাচ্চাদেরকে এগুলো থেকে দূরে রাখাই বেটার।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বেশ কিছু কথা আপনার মাধ্যমে জানতে পারলাম। ভালো থাকবেন।